কি ভাই, পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন? আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনি itel সব মডেলগুলো কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন নিতে পারেন।
সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড দিয়েও নিতে পারবেন, ক্রেডিট কার্ড ছাড়াও নিতে পারবেন।
ওকে ওকে
আপনার হচ্ছে এনআইডি কার্ড, জামিনদারের একজন এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে নামে মাত্র কিছু টাকা দিয়ে আপনি হচ্ছে গিয়ে itel আপনার পছন্দের ফোন কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে, দেখেন আচ্ছা ভিউয়ার্স, আজকে রয়েছি itel একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে itel super 26 ultra, এই ফোন কিন্তু নতুন ফোন, এটা চলে আসছে। আর এই ব্র্যান্ড শপ থেকে আপনি যে কোনো ফোন কিনলেই হিউজ গিফটের অফার, কিস্তির সুবিধা সবকিছু আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে পেয়ে যাবেন শাহিন ভাইকে। ভাই, শুরু করার আগে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার রামপুরা, আপনার হচ্ছে হাজিপাড়া, পূর্ব হাজিপাড়া। এখানে একটা সিএনজি পাম্প আছে আপনার, এটার একটু সামনে হচ্ছে ইফাজ ট্রেড। এটা হচ্ছে একমাত্র এরিয়ার itel brand shop, authorise shop, যেটা আপনি অফিসিয়াল সব প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আমরা শুরুতে যে ফোনটা দেখাবো একবারে হচ্ছে কি আমাদের নতুন প্রোডাক্ট, মাত্র 2 দিন হয়েছে লঞ্চ হয়েছে, Itel super S26 ultra।
itel super 26 ultra. হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে আমাদের, 8/128 এবং 8/256।
হুম,
আপনার মাত্র 19,990 টাকা 8/128 পেয়ে যাবেন, 8/256 পেয়ে যাবেন 21,990 টাকায়।
ও দুর্জোস, দেখেন কোন প্রাইসের মধ্যে এটা লঞ্চ করা হয়েছে। আপনি কিন্তু 20-এর মধ্যে একটা পাচ্ছেন আর একটা 22-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 22-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং কার্ভ ডিসপ্লে, 144 hertz refresh rate পাবেন এই ফোনটাতে, 1.5K resolution পাবেন, 6000 mAh এর একটা ব্যাটারি পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ
আমরা মূলত কিন্তু কার্ভ ডিসপ্লে যে ফোনগুলো হয় 5000 mAh এর একটা ব্যাটারি ফোন পেয়ে থাকি, বাট এটাতে 6000 mAh দেওয়ার পরে কতটা পাতলা স্লিম আপনার এই প্রোডাক্টটা করা হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত দেখেন ভাই, এত কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম হুম
পাশাপাশি এই ফোনটাতে হচ্ছে আপনার রেইন প্রুফ টাচ ইউজ করা আছে, বৃষ্টির ছিটাফোঁটা পানি পড়লেও আপনার ডিসপ্লে প্রপারভাবে কাজ করবে।
ওকে,
এবং এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড 15-এ আপনার রান করতেছে, অ্যান্ড্রয়েড 15-এ।
অ্যান্ড্রয়েড 15 রান করবে। আচ্ছা, দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দুইটা কালার ভিতরে পেয়ে যাবেন এই ফোনটা।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে এই ফোনটা এবং পাওয়া যাবে দুইটা ভেরিয়েন্টে। একটা হচ্ছে কত?
8/128 19,990, 8/256 হচ্ছে 21,990 টাকা।
8/128, যেটা প্রাইস হচ্ছে 19,999। ওকে, এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
আপনার 8/128 যদি ফোনটা নেন আপনার হচ্ছে 5,094 টাকা, এবং হচ্ছে 8/256টা যদি নেন 5,414 টাকা।
হ্যাঁ, এই ফোনটা যারা পারচেজ করবে তাদের জন্য কি অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, ফার্স্ট হচ্ছে গিয়ে এই ফোনটার সাথে আমরা দিব হচ্ছে একটা এয়ারবাডস, জি, এএনসি সম্বলিত, যেই ফোনটার চার্জিং ব্যাকআপ হচ্ছে গিয়ে 39 আওয়ার্স প্লে টাইম,
ইয়ারবাডস এএনসি সম্বলিত। আচ্ছা, এই ফোনটার সাথে হ্যাঁ, ওয়াও, দেখেন কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই ইয়ারবাডসটা।
100% কিস্তি নেও ক্যাশে নেক যেইভাবে নেক, আমার হচ্ছে গিয়ে যারা ভিউয়ার্স আছে কাস্টমার আছে তারা পেয়ে যাবে
দেখেন একটা অফিসিয়াল হচ্ছে ব্র্যান্ডের একটা ইয়ারবাডস কিনতে গেলে কিন্তু আমরা জানি যে 1500-2000 টাকা কমসে কম লাগে।
2000 টাকা।
হ্যাঁ, তো এইটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন কিস্তির মাধ্যমে এবং ক্যাশটাকে যে কোনো ভাবে নিলেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
ভাই, এছাড়া আর কি কি অফার দিবেন?
এছাড়া হচ্ছে আমরা দিব এই ফোনটার সাথে একটা টি শার্ট পাবেন, তারপর হচ্ছে আপনার একটা ওয়ালেট পাবেন,
ওয়ালেট থাকবে একটি, ওকে, নেকব্যান্ড থাকবে।
তারপর হচ্ছে আপনার একটা নিক ব্যান্ড পাবেন, এরপর হচ্ছে গিয়ে এতগুলো যে আমরা, হ্যাঁ গ্লাস প্রোটেক্টর এগুলো সব থাকবে।
এছাড়া তো গ্লাস প্রোটেক্টর নরমাল ফোন এগুলো থাকবেই।
এছাড়া এতগুলো আমরা জিনিস দিচ্ছি, আপনি তো হচ্ছে নিয়ে যে ক্যারি করেও তো নিয়ে যেতে হবে বাসায়, এর জন্য আমরা এই ফোনটার সাথে হচ্ছে একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি, পুরো ব্যাগ ভরে যাবে।
হ্যাঁ, একটা ব্যাকপ্যাক দিয়ে দেবেন। ওকে, চমৎকার। আমরা দেখেন নতুন ফোন আসলে কিন্তু দেখা গেছে যে আপনার হচ্ছে এমনিতেই পেতে কষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু হিউজ অফার আছে।
হ্যাঁ, হিউজ অফার থাকবে,
আমরা বলবো যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য তো ফুল অফারটা থাকছেই, আর যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য চমৎকার গিফট অফার থাকবে। এবং যারা হচ্ছে দূর দূরান্তে রয়েছেন এই অফারগুলো ঘরে বসেই পেতে চান, তারা স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে নিলে অফারগুলো পেয়ে যাবেন।
কুরিয়ারের মাধ্যমে নিয়ে গেলে আমরা।
আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে S25।
S25, হ্যাঁ, কম প্রাইসের মধ্যে যারা অ্যামোলেড ডিসপ্লে ফোন চাচ্ছেন, তাই তো?
S25 মাত্র 14,000 টাকায় super AMOLED display, in display fingerprint, full HD plus display.
In display fingerprint 14,000 টাকার মধ্যে।
জি, এটা 6 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন,
কত জিবি এটা ভাইয়া? 6/128। এটা অফিসিয়াল প্রাইসটা কত?
মাত্র 14,000, 13,990 টাকায়।
13,990 টাকার মধ্যে।
হ্যাঁ,
আর এই ফোনটা কিস্তিতে কত টাকা হলে নেওয়া যাবে?
3194 টাকা, মাত্র 3200 টাকা দিয়ে।
3194 টাকা। এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই ফোনটার সাথে আমরা হচ্ছে গিয়ে টি শার্ট দিয়ে দিব একটা, তারপর হচ্ছে আপনার একটা নিক ব্যান্ড দিয়ে দিব, তারপর হচ্ছে ওয়ালেট দিব, তারপর হচ্ছে আপনার একটা ব্যাক কাভার দিব, কাস্টমাইজ করে নিতে পারবে, পছন্দ করে নিতে পারবে।
নেকব্যান্ড থাকবে, ওয়ালেট থাকবে, পছন্দ করে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল 6-7টা গিফট তো অবশ্যই দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এই ফোনটা যাদের লাগবে আপনারা অবশ্যই গিফট অফার সহকারে চাইলে সরাসরি নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আমরা সিটি 100,
সিটি 100, হ্যাঁ, ওকে।
মাত্র 11,990 টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। খুবই একটা আমাদের হট মডেল, এটা
আচ্ছা, এটার কিন্তু স্পেশাল একটা ব্যাপার আছে, দেখেন এই যে ফোনটা, এই ফোনটার সাথে কিন্তু আপনারা ইনবক্সেই পেয়ে যাবেন এই চমৎকার জিনিসটা, যেটা ম্যাগনেটিক।
একটা স্পিকার পাবেন, ম্যাগনেটিক, itel ম্যাগনেটিক স্পিকার এটা। এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, আপনি যদি মুভি দেখেন বা হচ্ছে গান শুনেন, আপনি হচ্ছে কি একটা আলাদা একটা ফিল পাবেন এই স্পিকারটার মাধ্যমে।
ওকে,
এমনিতেই ফোনের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, তারপর আমরা এই ফোনটার সাথে স্পেশালভাবে এই itel ম্যাগনেটিক স্পিকারটা দিয়ে দিতেছি।
আচ্ছা, এই ফোনটা তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
রেগুলার প্রাইস কত এটা?
এটা রেগুলার 11,990 টাকা, 6/128।
কত জিবি? 6/128, 11,990,
পাশাপাশি এই ফোনটাতে আরও 12 জিবি এক্সট্রা র্যাম এক্সটেন্ড করতে পারবেন।
আরো 12 জিবি।
হ্যাঁ, টোটাল 18 জিবি, 128 জিবি,
ওকে, আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র 2874 টাকা।
2874 টাকা। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে আমরা হচ্ছে কি আমাদের প্রত্যেকটা মডেলের সাথেই আমরা 5 থেকে 7টা আপনার গিফট অফার করতেছি। আপনার টি শার্ট দিব, তারপর হচ্ছে আপনার নিক ব্যান্ড দিব, ওয়ালেট দিব, কাস্টমাইজ করে আমরা দিয়ে দিব। আপনার গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে হেডফোন অবশ্যই কাস্টমাইজ করে
কাস্টমাইজ করে একটা না একটা পছন্দ, যেটা ভালো লাগবে ওগুলো আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর সাথে দেখা গেছে কিছু কিছু ফোনের সাথে চমৎকার ব্যাকপ্যাকও থাকে।
ব্যাকপ্যাক থাকবে। হ্যাঁ
আর এই যে গিফটগুলো, ওয়ালেটগুলো, এগুলো কিন্তু মনে রাখবেন স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
অবশ্যই অবশ্যই, যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের পাওয়ার 70,
পাওয়ার 70, হ্যাঁ,
পাওয়ার 70 10,000 mAh এর ব্যাটারি।
10,000 mAh, ওয়াও।
জি
দেখেন এটা কয়দিন যাবে আর কি, 2-2.5 দিন তো যাবে মনে হয়।
হ্যাঁ অবশ্যই, যারা আমরা হচ্ছে ট্যুরে যাই অথবা হচ্ছে গ্রামের বাড়িতে বেড়াতে গেছি, আপনার ফোনে যদি চার্জ থাকে 5000 mAh এর ব্যাটারি থাকে, তাহলে দেখা যায় একদিন ইউজ করলে চার্জ শেষ হয়ে যায়, অনেক সময় কারেন্ট থাকে না।
ওকে,
তো সেক্ষেত্রে এই ফোনটাতে 6000 mAh এর একটা ব্যাটারি বিল্ডিং করা আছে। পাশাপাশি আমরা এই ফোনটাতে একটা পাওয়ার কেস প্রোভাইড করতেছি।
আপনার পাওয়ার কেসে 4000 mAh এর ব্যাটারি, হ্যাঁ টোটাল 10,000 mAh এর ব্যাটারি।
আরো 4000 mAh এর একটা ব্যাকআপ দিবে আর কি। আচ্ছা, টোটাল 10,000।
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার চার্জ নিয়ে প্যারা খেতে হবে না।
আচ্ছা, এই দুইটা কালারে পাওয়া যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটা তিনটা কালার হয়, মেরিন কালার, সিলভার কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার।
হুম, ব্ল্যাক কালার। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট 6 GB 128 GB, 11,490 টাকা।
আর দাম হচ্ছে 11,490 টাকায়
এটাকে 11,990 টাকা ছিল, এখন হচ্ছে 500 টাকা আমরা ডিসকাউন্ট করতেছি এটাতে, 11,490 টাকা।
ডিসকাউন্ট করছেন। আচ্ছা, তো তারপরেও তো ডিসকাউন্ট করার পরে অনেকে ভাববে যে ভাই আসলে এত টাকাও নাই আমার কাছে, আমি কিভাবে ফোনটা নিতে পারি?
হ্যাঁ, মাত্র 3200 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
কিস্তির মাধ্যমে 3200 টাকা হলে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা হচ্ছে গিয়ে গিফট দিব, আপনার টি শার্ট দিব, নিক ব্যান্ড দিব, স্পিকার দিব, তারপর হচ্ছে ওটিজি কেবল দিব, গ্লাস প্রোটেক্টর দিব।
টি শার্ট থাকবে একটি, নেকব্যান্ড থাকবে, স্পিকার থাকবে,
আমরা প্রত্যেকটা দাম কম হবো এর মানে না যে আমরা হচ্ছে গিয়ে গিফট কম দিব, আমরা হচ্ছে গিয়ে অবশ্যই ভরপুর দিয়ে দিব।
গিফট কমায় দিবেন, গিফট ভরপুর দিয়ে দিবেন। একটু কষ্ট করে আপনারা চলে আসবেন রামপুরা।
রামপুরা, রামপুরা হচ্ছে পূর্ব হাজিপাড়া পেট্রোল পাম্পের একটু সামনে ইফাজ ট্রেড, এটা হচ্ছে অফিসিয়াল কোম্পানির শোরুম, এটা একমাত্র itel brand shop এটা।
রামপুরা এসে আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, এই মেন রোডটার মধ্যে তো একমাত্র itel showroom এটাই, itel brand শপ এটা হচ্ছে।
হ্যাঁ,
আপনারা যারা আসবেন অবশ্যই পেয়ে যাবেন। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট হচ্ছে আমাদের হচ্ছে আছে আপনার A50 আছে, A50c আছে এবং হচ্ছে A90।
হুম হুম,
এই তিনটা মডেল আমাদের হচ্ছে অলমোস্ট সিমিলার।
A90, হ্যাঁ
আপনার 4 GB RAM, যেমন A90 যেটা 4 GB RAM 128 GB storage, আপনার এটা 36 মাসের ওয়ারেন্টি পাবেন এই ফোনটাতে স্পেশালভাবে।
A90, হ্যাঁ হুম, 36 মাসের, হ্যাঁ হুম
হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে রিফ্রেশ রেট ভালো, ফাস্ট চার্জার ইউজ করা আছে এবং ডিউরেবিলিটি খুবই ভালো, শক্তপোক্ত, সহজে হাত থেকে পড়ে গেলেও সহজে ডিসপ্লেতে ইফেক্ট পড়বে না এই ফোনটাতে।
হুম হুম, আচ্ছা হ্যাঁ
আপনার এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 4 GB RAM 128 GB storage, ওইটা হচ্ছে 9990 টাকা এবং 4 জিবি 64 জিবি আপনার হচ্ছে 8990 টাকা।
ওকে,
পাশাপাশি 4 জিবির সাথে আপনি এক্সট্রা আরও আপনার হচ্ছে 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 12 জিবি হয়ে যাবে তাহলে।
হুম হুম, ওকে চমৎকার। এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা আপনার হচ্ছে 2400 টাকা, 2394 টাকার মাধ্যমে আপনি অবশ্যই আমরা প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে গিয়ে 5 থেকে 7টা গিফট করে দেবো।
এটার সাথে অফার থাকবে কিছুই? আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর হচ্ছে গিয়ে A50 এবং A50c।
হ্যাঁ আচ্ছা, দুইটা একসাথেই দেখাই দেন। হ্যাঁ
A50 হচ্ছে গিয়ে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 4 64 হচ্ছে 8990, বাট এখন হচ্ছে আমরা 500 টাকা ডিসকাউন্ট হচ্ছে এটাতে 8490 টাকা।
হুম হুম
এটা আর একটা ভেরিয়েন্ট 2 64, ওটা হচ্ছে 7690 টাকা।
হুম হুম
এবং আরেকটা হচ্ছে A50c 2 GB RAM 32 GB storage, যেটা হচ্ছে 6990 টাকা, মাত্র 7000 টাকা।
হুম,
বর্তমানে একটা বাটন ফোন কিনতে গেলেও 4 থেকে 5000 টাকা লাগে, বাট আমরা মাত্র 7000 টাকায় একটা স্মার্টফোন দিচ্ছি।
আসলে আসলে 7000 টাকায় একটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটি স্মার্টফোন পেয়ে যাবেন, type C.
ইয়েস, এবং টাইপ বি চার্জার না, এই ফোনটাতে type C fast charger use করা।
আচ্ছা, এই ফোনগুলোর সাথে কি অফার থাকবে নাকি ভাই কিছু?
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের এই কম দামে এই জন্য যে আমরা গিফট দিব না এমন না, আমরা কাস্টমারকে হচ্ছে গিয়ে হ্যাঁ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 4 মাস 6 মাস আপনি আপনার মতো করে নিতে পারবেন, সাথে অফারও থাকবে, গিফট অফার থাকবে।
আচ্ছা, এই কম দামি ফোনগুলোও কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, হ্যাঁ, এবং সাথে অফারও থাকবে।
এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদেরও গিফট অবশ্যই আমরা হচ্ছে কুরিয়ার করে পার্সেল পাঠাই।
ওকে, আচ্ছা, আর স্মার্টফোনের পাশাপাশি তাদের কাছে কিন্তু itel ফিচার ফোনগুলো রয়েছে।
জি,
অফিসিয়ালি যারা বর্তমানে বাটন ফোন, ফিচার ফোন যাই বলেন না কেন, এগুলো যারা চাচ্ছেন, হ্যাঁ, অনেকদিন ইউজ করবেন, ভাই এগুলো কত থেকে শুরু হয় দাম?
আমাদের এটা হচ্ছে 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত আপনি ফিচার ফোনগুলো পেয়ে যাবেন।
দেখেন, আর ডিজাইনগুলো দেখেন ভাই, জোস জোস সব ডিজাইন, ফ্লিপ আছে, এটা কিন্তু আইফোনের মতো ডিজাইন দেখা যাচ্ছে, আবার এটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
যে ফোল্ড, ফ্লিপ আইফোনের মতো ডিজাইন, এটা নতুন আসছে ম্যাজিক 4 প্রো, হ্যাঁ নিউ মডেল আমাদের এটা।
ওয়াও, জোস তো ভাই। এগুলা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে কি আপনার 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ, 2800 টাকা। আর এটা হচ্ছে, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। 1000 থেকে শুরু করে 4000 টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো কি ভাই? এগুলো আইটেলের?
আমাদের হচ্ছে আইটেলের অফিসিয়াল যেহেতু শোরুম এটা, এখানে হচ্ছে আইটেলের অরিজিনাল চার্জার পাবেন, হেডফোন পাবেন, কেবল পাবেন, পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার মানে প্রত্যেকটা কেবল থেকে শুরু করে চার্জার সবগুলোই পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম ওকে, সব কিছু পেয়ে যাবেন একটি শোরুম, একটি ব্র্যান্ড শপে আসলে।
হ্যাঁ, ব্র্যান্ড শপে।
আচ্ছা ভাই, তো আপনাদের লোকেশনটা বলে দিবেন একটু।
এটা হচ্ছে আমাদের রামপুরা হাজিপাড়া, পূর্ব হাজিপাড়া পেট্রোল পাম্পের একটু সামনে ইফাজ ট্রেড, একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ।
ওকে, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।